বাংলাদেশের আকাশপথের প্রধান দ্বার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ২৬ ঘণ্টা পর অবশেষে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে। রবিবার বিকেল ৪টা ৫৫ মিনিটে আগুন পুরোপুরি নির্বাপন করা হয় বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের পরিচালক অপারেশন ও মেইনটেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। বিকেল ৫টায় বিমানবন্দরের ৮ নম্বর গেটের সামনে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি বলেন, আমরা ৪টা ৫৫ মিনিটে আগুন সম্পূর্ণ নির্বাপন ঘোষণা করছি। তিনি আরও বলেন, যেহেতু এখানে স্টিল স্ট্রাকচার রয়েছে, এগুলো তাপ শোষণ করেছে এবং এখনও তাপ নির্গমন করছে। ফলে কিছুটা ধোঁয়া দেখা গেলেও ভয়ের কোনো কারণ নেই। কোনো জ্বলন্ত আগুন বা নতুন ফ্লেম আর নেই। তবুও সতর্কতার অংশ হিসেবে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে অবস্থান করবে, যতক্ষণ না ধোঁয়া পুরোপুরি বন্ধ হয়। এর আগে শনিবার দুপুর আনুমানিক ২টা ১৫ মিনিটে বিমানবন্দরের কার্গো এলাকায় আকস্মিকভাবে আগুন লাগে। খবর পেয়ে বিমানবন্দরের ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিট এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে অগ্নি নির্বাপন কার্যক্রম শুরু করে। ফায়ার সার্ভিস জানায়, মোট ১৩টি স্টেশনের ৩৭টি ইউনিট দীর্ঘ ২৬ ঘণ্টা ধরে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। যদিও অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ পণ্যদ্রব্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে, এখনও আনুষ্ঠানিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো হয়নি। তবে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, এই ঘটনায় কেউ হতাহত হয়নি। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন অগ্নিকাণ্ডের ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা ও জরুরি প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তারা অগ্নিকাণ্ডের উৎস ও ক্ষতির বিস্তারিত প্রতিবেদন দেবে বলে জানা গেছে। শেষ পর্যন্ত বলা যায়, প্রায় সাড়ে ২৬ ঘণ্টার টানা প্রচেষ্টায় ফায়ার সার্ভিসের বীরত্বে আগুন নেভানো সম্ভব হয়েছে, যা দেশের অন্যতম বড় অগ্নি নির্বাপন অভিযানের মধ্যে একটি। আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন যমুনা টিভি পাবলিকে। লাইক দিন, শেয়ার করুন আর নিচে কমেন্টে আপনার মতামত জানান।